এ দাদা, এ কত দূর আসিস? তোকার হাতেই তো বাসে রওনা দিল, ওই বাড়ি বাড়ি বিভাগ চলে আসিছে, তোরা ওই রওনা দিছু, কত দূর আসিস তোরা এখন পর্যন্ত?
না আব্বা, খুব জামের ভিতরে আছি তো।
এ জ্যামের মধ্যে আসো বুঝলাম, ওরাও তো রওনা দিছিল, তো গাড়ি লাগে সেমাই আনিছি, তেল নিয়ে আসিছি, তারপরে মানে মিস্ত্রি কিনেছি, পোলার চাউল কিনেছি। তোর মা খালি কইতেছে আর পাড়ার বেবাক মানুষ চলে আসলে আমার সওয়ালটা আসতেছে না। বাবা কত জ্যাম হয়েছে, আসতে কতক্ষণ লাগবে রে বাবু?
কতক্ষণ লাগবে আব্বা ক্যাবারে যে কই, এক জায়গায় তিন ঘন্টা একটা রসি, তাতে বোঝা গেছে যে দশ বারো ঘন্টা এসে পারবো না।
এখানে তুই কি করছু রে? এ আজকে তো আমি দেখলাম টিভিত কয়া দিল বলে চাঁদ দেখা গেছে সৌদি আরবে। তাহলে সৌদি আরবে যে চাঁদ দেখা যায়, তুই দশ বারো ঘন্টার কথা করতেছু, এখন রাত বাজে হলো বারোটা, এই মুহূর্তে যদি তুই দশ বারো ঘন্টা লাগে তাহলে তো ঈদের নামাজ তুই ধরবে পারবি না বাবু রে। তোর মা কাঁদবে নি, তোর মা কইছে আমরা একসাথে সেমাই রানবি, তোর মা আমরা একসাথে খায়া দেয় আমরা মাঠে যাবো, তোর মা কাঁদবি নি বাবু, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আচ্ছা তাহলে এক কাম করি, তুই রাখ, সৌদি আরবে তাহলে আমি ফোন দিচ্ছি, সৌদি আরবে ফোন দিয়ে যে কোনো ভাবে আমি একটু নিষেধ করে দেই কালকে যেন ওরা জানে ঈদের নামাজ না পড়ে, পরের দিন যে কোনো ভাবে যেন পড়ে। আচ্ছা বাবু তুই রাখ বাবু, রাখ রাখ, আবার ঈদের নামাজের ঘোষণা দিয়ে দিবার পারে।
আব্বা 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 যা, কথা করার আগে ফোন কেটে দিল। এই আব্বা ক্লিয়ার পারি না। তো হ্যাঁ আবার হ্যাঁ আবার সৌদি আরব বলে ফোন দিবি, সৌদি আরব ফোন দিলে কেমন লাগে, ঈদ আটটা রাখবি নি? এ ভাই জাম কি ছাড়ে নাই?
না এ সাওয়াল রো তাহলে কোনে ফোন দেয়? সৌদি আরবের যদি আমি বাদশাকে ফোন দেই না, আমি তো আবার আরবি বুঝি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌদি আরবে আমার বাগনি জামাই থাকে, ওর কাছে ফোন দেই দেখি। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এ বাবা, এ বাবা, তোমার কি সৌদি আরবে আসলে কি চাঁদ দেখা গেছে? না ঘটনা হয়েছে কি বাবারে, সৌদি আরবে যদি চাঁদ দেখা যা থাকে তাহলে তো তোমাকে কালকে ঈদ হবে তাই না? হ্যাঁ তাহলে আমাকে ঈদ তাই গেছে, আমার ঘটনা করছে কি বাবুরে আর কয় না, আমার সাওয়ালটা হ্যাঁ মনে করো যে জামের মধ্যে পড়ছে, কোনোভাবে আসতে পারতেছে না, তুমি একটু তুমি আমার একটু উপকার করো বাবা, নিজের সওয়াল নিজের বাপ মনে করে এখন উপকার করো, আমি সারা জীবন তোমার কথা মনে রাখবো। আমার সওয়ালের মা মনে হলো খালি কাঁদতেছে, সওয়াল লেগে সেমাইকে নিয়ে নিয়ে আসিছি, সে নাকি রান্না করে খাওয়াবি আমাকে আর আমার সওয়ালে খাওয়া দিয়ে একসাথে আমরা ঈদগাহ মাঠে যাবো, কিন্তু সওয়াল জামে ভরে আটকে রয়েছে, আসতে পারতেছে না। এ বাবু এক কাম করো, তোমাকে সৌদি আরবে যে কোনো ভাবে একটা দিন ঈদ পিছিয়ে দেওয়া যায় নাকি? সৌদি বাদশাকে একটু কোয়া যায় না বাবু? না একটু কইলে আমি আরবি ভাষা বুঝি না তো, তার না হলে তাকে ফোন দিতে। না মানবি না কিসের জন্য, টাকার কি বিশাল ক্ষতি হয়ে যাবে? আমার বউ যে কামতেছে আমার সওয়ালের জন্য, এটা কি তারা বুঝবি না? একটু খালি কোন রকম ভাবে কও, তারা জানি এই কালকের ঈদটা যদি পরের দিন দেয় তাহলে তো আমার সওয়ালটা নিয়ে নামে বাড়িতে এসে পারি, একটা দিন রেস্ট নিয়ে পরের দিন আমরা একসাথে ঈদ আদায় করে পারি। খালি একটু বুঝো ক। আচ্ছা কি কি আমার ক্ষতি হবে টাকারে?
না তুমি তো বাবু বুঝতে চাও না, এখন নিজের মানুষ বাগনে জামাই হও, যার কারণে ফোন দিলাম। আমি তোমার শ্বশুর না? আর শ্বশুর মানে কি? আমি তোমার মামা শ্বশুর না? আর শ্বশুর মানে কি? নিজের শ্বশুর মানে বাপ। বাপ এখন কথা দিল, এটা দেখতে পারবে না তুমি। না, মানুষ বিপদে বলি, সে সময় যদি মানুষের উপকার না পাওয়া যায় তাহলে আর কি করবো? মা গাদা বলে আসতে পারবি না, জ্যাম হয়েছে।